আসসালামু আলাইকুম। ড্রিম এক্সট্রিম এজেন্সির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা টেক্সট থেকে খুবই ভালো মানের ভয়েস ওভার তৈরি করতে পারি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, তাদের অনেকেরই সমস্যা হয় যে আমরা AI দিয়ে ভয়েস ওভার তৈরি করতে যাই, কিন্তু বেশিরভাগ সময় AI হচ্ছে কি আপনার সুন্দরভাবে ভয়েস জেনারেট করে দেয় না। আবার টেক্সট থেকে অডিওতে ব্যাকরণগত ভুল থাকে এবং ওদের বাচনভঙ্গি স্বাভাবিক হয় না, সুন্দর হয় না। তো আজকে একটা AI নিয়ে কথা বলবো। এটা হচ্ছে গুগলের একটা AI, গুগল এআই স্টুডিও। এর মাধ্যমে আমরা ছোট একটা কৌশল ব্যবহার করে আমরা গুগল এআই স্টুডিও দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত টেক্সট টু ভয়েস ওভার তৈরি করতে পারি। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
AI ভয়েস ওভারটা দিয়ে আমি অলরেডি একটা কাজ করছি। আমি প্রথমে আমার কাজটা আপনাদের একটু দেখাই। আমি এখানে চারটা ভাষায় আপনার ওই AI ভয়েস ওভারে চারটা ভাষায় আমার একটা বিজ্ঞাপন তৈরি করছি। দেখেন, আমি প্রথম আমার একটা বিজ্ঞাপন দেখাই।
Kumusta Oman? Naghahanap ka ba ng high quality na t-shirt at polo shirts sa abot-kayang presyo? Kung oo, halina sa Oman eShop. Narito aming mga produkto.
এটা হচ্ছে তাগালগ ভাষা, ফিলিপাইনের যে ভাষা, এটা হচ্ছে ওই তাগালগ ভাষায় আমার একটা ভিডিও ভয়েস ওভার। এরপর আপনি দেখেন আমি হিন্দি ভাষায় একটা ভয়েস ওভার করছি, দেখেন সেটা দেখেন,
क्या आप ढूंढ रहे हैं प्रीमियम क्वालिटी के टी शर्ट्स और पोलो शर्ट्स, वो भी बेहतरीन दामों पर? तो आपका स्वागत है ओमान ई शॉप में, जहां आपको मिलता है स्टाइल और क्वालिटी का परफेक्ट कॉम्बिनेशन। हम पेश करते हैं stylish T shirts, classic polo shirts, trendy drop shoulder designs और सीमलेस पोलो शर्ट्स और भी बहुत कुछ।
এটা হচ্ছে বাংলা ভয়েস ওভার।
হ্যালো ওমান, আপনি যদি ভাবেন ভালো কোয়ালিটির টি শার্ট বা পোলো শার্ট কোথায় পাওয়া যায়, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। ওমান ই শপ। আমরা দিচ্ছি হোলসেল দামে stylish T shirt, classic polo, trendy drop shoulder.
কত সুন্দরভাবে সাবলীল ভাষায় ও হচ্ছে ভয়েস ওভার তৈরি করে দিচ্ছে। এটা হচ্ছে মালায়ালাম ভাষায়।
കളും ആകർഷകമായ വിലയിൽ തേടുകയാണോ നിങ്ങൾ? എങ്കിൽ ഞങ്ങൾക്കൊപ്പം ചേർക്കൂ ഒമാൻ ഇ ഷോപ്പ്. നാം നൽകുന്നത് സ്റ്റൈലിഷ് ടീ ഷർട്ടുകൾ, ക്ലാസിക് പോളോ ഷർട്ടുകൾ.
যে কোনো ভাষায় আপনি চাইলে খুব সুন্দরভাবে খুবই অল্প সময়ের ভিতরে একটা আপনার সুন্দর এবং সাবলীল ভাষায় আপনার যে বলে স্ক্রিপ্টের যে টোন, সেই টোনের সাথে ম্যাচিং করে আপনি একটা ভয়েস ওভার তৈরি করে নিতে পারেন। তো আমরা এখন চলে যাব কীভাবে আমার ভয়েস ওভারটা তৈরি করবো, সেক্ষেত্রে আমার কি কি টুলস ব্যবহার করব ওই বিষয়ে। চ্যাট জিপিটি চলে গেলাম। আমি চ্যাট জিপিটিকে একটা কমান্ড দিচ্ছি, তুমি আমাকে 20 লাইনের একটা ছোট গল্প লিখে দাও। একটা বিষয় দিয়ে দিই যে গরিব কৃষকের এক। দেখেন ও আমাকে একটা গল্প লিখে দিচ্ছে গরিব কৃষকের নিয়ে 20 লাইনের ভিতরে একটা ছোট গল্প। আমরা সাধারণত জানি যে চ্যাট জিপিটি যখন কোনো গল্প বা কিছু লিখে দেয় এর ভিতরে গ্রামাটিক্যালি অনেক ভুল করে। তো আমরা এখন করব কি, এই গল্পটাকে কপি পেস্ট করব।
কপি করলাম। এরপরে আমরা চলে যাব আমাদের যে মেইন ওয়েবসাইট, আমরা এখানে সার্চ করব গুগল এআই স্টুডিও। আমরা এখানে যাব গুগল এআই স্টুডিওতে। এখানে আমার অলরেডি লগ ইন করা আছে। আপনারা যারা প্রথমবার এখানে আসবেন হয়তো আপনাদের লগ ইন করতে বলতে পারে, তো আপনার এখানে আপনার সাধারণ যে আপনার জিমেল আইডি দিয়ে কানেক্ট করে লগ ইন করে নেবেন। ওকে, তো এখানে দেখেন আমাদের এখানে কিছু আপনার অপশন আছে, আমরা দেখবো অপশনগুলো। আমরা যেই সেক্টরে নিয়ে কাজ করবো সেটা হচ্ছে এই বাম পাশে এখানে একটা অপশন আছে চ্যাটবট, চ্যাট, এখানে একটা অপশন আছে স্ট্রিম, এখানে আছে জেনারেট মিডিয়া, এখানে আছে বিল্ড, এখানে হিস্ট্রি। তো আমরা এতগুলো নিয়ে কাজ করবো। আমরা শুধু আজকে প্রথম দুইটা বিষয় নিয়ে কাজ করবো, একটা হচ্ছে চ্যাট, দ্বিতীয়টা হচ্ছে স্ট্রিম। ওকে, আমরা সিম্পল চ্যাট এখানে ক্লিক করলাম। চ্যাটে ক্লিক করার পর আমরা ওইখানে যে কপি গল্পটা কপি করে নিয়ে আসছিলাম, গল্পটা এখানে পেস্ট করব। গল্পটা পেস্ট করার পরে আমরা এখানে নিচে গিয়ে লিখে দেব, আমরা এই রান কন্ট্রোল এখানে ক্লিক করলাম। দেখেন ও হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত গল্পটা যেটা আমরা দিছিলাম, ওই গল্পটার ভিতরে কোথায় কোথায় গ্রামাটিক্যাল ভুল আছে ওই ভুলগুলো সংশোধন করে দিচ্ছে। হ্যাঁ, দেখেন এখানে দিয়ে দিচ্ছে, এক গায়ে বাস করতেন রহিম নামের এক গরিব কৃষক। ব্যক্তিবাচক শব্দ কৃষকের সাথে করতেন ব্যবহার করা উচিত। দেখেন কোথায় কোথায় দেখেন কি কি সমস্যা আছে এগুলা লিখে দিচ্ছে। Control C. আমরা এখানে আরেকটা কাজ করব, আমরা হচ্ছে একটা নোটপ্যাড অথবা আমি রেকমেন্ড করব আপনি একটা MS ওয়ার্ডের ফাইল নিলে সেটা আপনার জন্য ভালো হবে, কারণ গুগল আপনার নোটপ্যাডে অনেক সময় দেখা যায় আপনার বাংলা মিসলিডিং হয়ে যায়। তো এটা এই জন্য আপনার জন্য ভালো হবে যদি আপনি একটা MS word অথবা আপনার গুগল ডক্স ওপেন করে নেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর ভালো মানের একটা ভয়েস ওভার তৈরি করার জন্য আপনি সবসময় চেষ্টা করবেন দুইটা লাইনের ভিতরে একটা দুইটা ডিস্টেন্স একটু ডিস্টেন্স রাখবেন, একটা দুইটা দুইবার এন্টার দিয়ে একটা ডিস্টেন্স রাখবেন দুইটা লাইনের ভিতরে, তখন ভয়েস ওভারটা আপনার জেনারেট খুব সুন্দর মানের হবে। অথবা আমরা এখানে একটু লিখতে পারি যে মূল গল্প বাদে বাকি লেখাগুলো সরিয়ে ফেলো।
ওকে, এটা দিলাম। আমরা মূল গল্প বাদে বাকি লেখাগুলো সরিয়ে ফেলবো, গল্পটা বাদে বাকি যে লেখাগুলো আছে সরিয়ে ফেলবে। কোথাও কোথাও গ্রামাটিক্যাল ভুল ছিল, গ্রামাটিক্যাল ভুলগুলো সংশোধন করাও শেষ। হ্যাঁ, এবার আপনি একটু পড়ে নেবেন। যদি কোথাও আপনার দেখা যায় এই যে একটা বড় একটা মাইনাস চিহ্ন আছে, এটাকে এগুলো সরাই দিতে হবে আপনার। আমরা এটাকে এখন কপি করি, কপি করলাম। কপি করার পরে আমরা এটাকে আমাদের যে শিটটা নিয়েছিলাম গুগল ডক্স, এই গুগল ডক্সের ভিতরে পেস্ট করলাম, কন্ট্রোল বি। ওকে, এই যে এক্সট্রা যে শব্দগুলো আছে এগুলো আমরা সরিয়ে দেবো। এরপরে আমরা একটু যাচাই করে দেখবো যে কোথায় কোথায় বড় কোনো সমস্যা আছে কিনা, বানান ভুল আছে কিনা, একটু নিজেরা দেখে নিব। আমাদের সম্ভবত ভুল নেই। তো আমরা এই যে হাইফেন বা মাইনাস চিহ্নগুলো যেগুলো থাকে এগুলো সরিয়ে দিবেন, কারণ AI এগুলাকে আপনার ভুল পড়ে, পড়ার মাঝখানে মাইনাস বা বিয়োগ এইরকম শব্দ উচ্চারণ করবে। এখন মোটামুটি একটা ভালো পর্যায়ে আছে। আমরা এখানে পারি কি গল্পের ভিতরে একটু গ্যাপ দিতে পারি, দুই লাইন পর পর একটু গ্যাপ দিয়ে দিই, দুই লাইন পর পর এন্টার দিয়ে আমরা গ্যাপটা একটু বেশি করে দিই। এরপরে আমরা চলে যাব এই যে আমাদের দ্বিতীয় অপশনটা ছিল স্ট্রিম, এই অপশনে এখানে ক্লিক করলাম। এখান থেকে আমরা এটাকে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা এখানে নিচে বা এখানে একটা এন্টার দিয়ে একটু নিচে যাব এবং বাংলা লিখব যে আমাকে গল্পটা একটু পড়ে শোনাও, গল্পটা। ও, এর আগে একটা কাজ করতে হবে, সেটা তো আমি ভুলে গেছিলাম। আমরা এই যে ডান পাশে যে অপশনগুলো আছে দেখেন, এখানে কিছু কিছু অপশন আছে অডিও অ্যান্ড টেক্সট, শুধু টেক্সট। তো এইখানে আমরা প্রথম যেটা আছে জেমিনি 2.0 ফ্ল্যাশ, এইটাই আমরা রাখি। ওকে, অথবা আমরা এগুলো চাইলে একটু ঘুরেই দেখতে পারি এর ভিতরে কি আছে। এক একটা দেখেন, এখানে প্রথমটা ছিল দুইটা অপশন, এখন শুধু একটা আছে অডিও প্লাস টেক্সট। আবার এইটা দেখি এটা কি আছে, অডিও প্লাস টেক্সট। তো আমরা যেইখানে দেখবো এখানে আমাদের কয়টা ভয়েস ওভার বেশি পাওয়া যায়। তো আমাদের যে কোনো একটা সিলেক্ট করে আমরা এই অডিও অ্যান্ড টেক্সটে ক্লিক করব। এরপরে এই হচ্ছে ভয়েস, এখানে যাব, এখানে অনেকগুলো ভয়েস আছে, একটা একটা শুনে আপনার যেটা পছন্দ হবে ওটা নিতে পারেন।
Ready to build something awesome today?
Got a project in mind?
okay, আমার পছন্দের একটা ভয়েস ওভার হচ্ছে, আমি একটু নিচে যাচ্ছি দেখাচ্ছি, এই যে এনক্লেডাস। ওকে, আমার খুব পছন্দের একটা voice over,
Ready to build something awesome today?
আমি এইটা সিলেক্ট করলাম। এরপরে আমি এখানে লিখবো গল্পটা সম্পূর্ণ পড়ে শোনো। দেখেন এটা লেখা আমি এখানে কন্ট্রোল প্লাস এন্টার অথবা এইখানে রান কন্ট্রোল এটা ক্লিক করতে পারি। দেখেন
ক্ষমা করবেন, এই মুহূর্তে আমি সম্পূর্ণ গল্পটা পড়ে শোনাতে পারছি না, তবে গল্পের মূল বিষয়বস্তু হল একজন গরিব কৃষকের সংগ্রাম।
যেহেতু আমাকে বলছে যে সম্পূর্ণ গল্পটা পড়ে শোনাতে পারতেছে না, তো এখানে আমরা একটা ট্রিক্স কাজ করব। আমি এটা আপনাদের কেন দেখালাম, এর জন্য হচ্ছে আমি একটু সহজ করে দেখাইলাম। আপনি যখন সম্পূর্ণ টেক্সটটা দিছেন, এতগুলো টেক্সট একসাথেও পড়ে শোনাবেন আপনি বা ভয়েস ওভার জেনারেট করে দিবে না, সেক্ষেত্রে আপনি এখন কি বলবেন যে আচ্ছা আমরা একটু লিখি, আচ্ছা দুই লাইন করে যেহেতু আমরা গ্যাপ করছি, প্রথম 6 লাইন পরে শোনাও। এবার দেখেন,
এক গায়ে বাস করত রহিম নামের এক গরিব কৃষক। তার ছোট একটা কুড়ে ঘর আর এক টুকরো জমি ছিল। রহিম প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত। গরমে পুড়ত, ভিজত ভিজত, তবুও হাসি মুখে থাকত। তার এটিই স্বপ্ন, ছেলেকে বড় করে মানুষ বানাবে।
এখন আমরা একটু নিচে যাই, এই বাম পাশে দেখেন, ডান পাশে এখানে কয়েকটা অপশন আছে, turn coverage, effective dialogue, proactive audio. আপনি যেই ধরনের ভয়েস ওভার তৈরি করতে চান সেই ধরনের আপনি ভয়েস ওভারটা এখানে নিতে পারেন। যেমন আমি বলছি কি প্রোঅ্যাক্টিভ অডিও, ওকে দেখেন আমি এই প্রোঅ্যাক্টিভ অডিও যখন ক্লিক করে দিই ওরা এখন নিতেছে না। আমরা এখানে আবার একটু রিফ্রেশ করবো পেজটাকে। পেজটা রিফ্রেশ করার পরে আমরা এটাকে আবার আমাদের লেখাটাকে কপি পেস্ট করি। এরপর দেখেন আমরা আমাদের ওই কাঙ্ক্ষিত ভয়েস ওভারটা সিলেক্ট করি। এরপরে আমরা এই যে প্রোঅ্যাক্টিভ অডিও এটাকে অন করে দিলাম। এখন দেখবেন ও আমাকে আরো সাবলীলভাবে তৈরি করে দিতেছে। প্রথম 6 লাইন পরে শোনো।
এক গায়ে বাস করত রহিম নামের এক গরিব কৃষক। তার ছোট একটা কুড়ে ঘর আর এক টুকরো জমি ছিল। রহিম প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত। গরমে পুড়ত, বৃষ্টিতে ভিজত, তবুও হাসি মুখে।
দেখেন এরপরে যদি আপনার এইটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এইখানে যে অপশনগুলো আছে এফেক্টিভ ডায়ালগ, টার্ন কভারেজ, এগুলো আপনি অন করে একটা একটা ঘুরাইয়া দেখতে পারেন যে আপনার জন্য কোনটা ভালো, কোন ফাংশনটা আপনার জন্য কাজ করে। আবার আরো একটা বিষয় আছে, যেমন হচ্ছে এই যে লেখাটা আমরা যে গল্পটা লিখছি, এই আমরা চ্যাট জিপিটির কাছ থেকে আমরা এই গল্পটাকে আবার রিরাইট করতে পারি। আমাদের শরৎচন্দ্র এর মতো করে লিখে দাও, একজন যে কোনো একজন কবি বা একজন লেখক তার মতো বলতে পারেন, বা আমরা এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে স্টাইলে লিখতো ওই স্টাইলে ও একটা গল্পটাকে আবার নতুন করে লিখে দেবে। হানমাগা দিন, রঘু কৃষক, উনি যেভাবে ব্যবহার করতো ওই ভাষাগুলা ওইভাবে। মোট কথা হচ্ছে আপনি যেভাবে আপনার যেভাবে দরকার, যখন আমি আমার যে অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমি যখন কাজ করছি তখন আমি বলছি যে আমাকে একটা প্রফেশনাল বিজ্ঞাপনের জন্য ভয়েস ওভার তৈরি করার জন্য তুমি আমাকে একটা ন্যারেশন লিখে দাও। তখন বলছি প্রফেশনাল বিজ্ঞাপনের টোনে, তখন আমাকে বানাই দিছে। এরপর আমি আর একটা দিছিলাম যে আমি যাচ্ছি খালিদ ফারহানের মতো করে, উনি যেভাবে কথা বলে ওনার মতো করে তুমি আমাকে লিখে দাও ভয়েস ওভারটা। স্টোরিটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে স্টোরি তৈরি করতে চান সেইটা। এখন দেখেন এই রঘু কৃষক, এটাকে আমরা আবার ওইখানে নিয়ে যাই, কপি করলাম, স্ট্রিমে গেলাম, ওকে এখানে আমরা রিফ্রেশ করি।
আমরা এখানে সিলেক্ট করি আমাদের ভাষা, ভয়েস ওভারটি সিলেক্ট করলাম, গলার স্টাইল সেট করলাম। ওকে, আমরা এখানে একটু স্পেসগুলো দিয়ে দিই বাড়িয়ে, স্পেসগুলো বেরিয়ে বড় করে দিই। হ্যাঁ, স্পেসটা হয়ে গেছে যথেষ্ট।
রঘু কৃষক, গায়ের এক কোনার ঘটিতেই তার বাস, কাদামাটির দেয়াল, ছনের ছাউনি আর একটুখানি উঠোন। তাকে বড় কথা বলিতে গেলে হেসে বলিত, আমার ভাগ্যে রাজনীতি নয়, রাজ্যের ধান ভাঙা।
দেখেন আমার যেভাবে চাইছে সেভাবে কিন্তু হয় নাই, একটু আনন্যাচারাল হয়েছে। এখন আমাকে ওকে কমান্ড করব গল্প বলার স্টাইলে পড়ে শোনো।
রঘু কৃষক, গায়ের এক কোনার ঘটিতেই তার বাস, কাদামাটির দেয়াল, ছনের ছাউনি আর একটুখানি উঠোন। তাকে বড় কথা বলিতে গেলে হেসে বলিত, আমার ভাগ্যে রাজনীতি নয়, রাজ্যের ধান ভাঙা।
মোট কথা হচ্ছে আপনি বলবেন ওকে যেইভাবে বলতে বলবেন ও সেইভাবে বলবে। আপনি বলবেন যে ছন্দে ছন্দে বলো, ও ছন্দে ছন্দে বলে দিবে। মোট কথা হচ্ছে, এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ডিপেন্ড করে। এখন আমরা ডাউনলোড করবো কীভাবে? এখানে থ্রি ডটে ক্লিক করবো, থ্রি ডটে ক্লিকে ডাউনলোড অপশন আসবে, আপনি ক্লিক করলে আমার ভয়েস ওভারটা ডাউনলোড হয়ে গেছে WAV ফাইলে। তবে সবসময় খেয়াল রাখবেন যে বানানগুলো যেন সাবলীল হয়, কারণ ও হচ্ছে একটা AI বট। ওর পক্ষে আপনি যেভাবে একটা বানানের, বাংলা ভাষায় অনেক কনফিউজিং শব্দ আছে, যেমন কর করো, আবার ক রয় কর রো করো, দুইটাই আছে। যেমন আমি একটু দেখাই, কর, দেখেন আপনি যদি এইটা লেখেন এইটাও হবে, কিন্তু ও যখন উচ্চারণ করবে কর, কর হচ্ছে উচ্চারণ করবে, কিন্তু আপনি যখন যদি একটু এডিট করে করো করে দেন, যেমন হচ্ছে করো কোথায়, এই করো, তখন ও করবে কি করোই পড়বে। এইখানে অনেক শব্দ আছে, যেমন রঘু কৃষক, এরপর আমরা একটু যদি স্পেস বেশি দিতাম, দুই তিনটে স্পেস বেশি দিতাম, তাহলে রঘু একটু থামতো। গায়ের এক কোনায় কোনার ঘরটিতেই তার বসবাস, এখানে বাঁশের জায়গায় আমরা যদি বসবাস দিতাম আর একটু সুন্দর হতো। কাদামাটির দেয়াল, এখানে আমরা আপনি যেভাবে একটু এডিট করে নেবেন সৌন্দর্যের জন্য, আপনার যেখানে যেখানে মনে হবে এখানে একটু আমার এডিট করা দরকার, ওইখানে আপনি এডিট করে দেবেন, তাহলে হচ্ছে যে আপনার যে কাঙ্ক্ষিত ভয়েস ওভারটা আপনি সেটা পেয়ে যাবেন। সম্পূর্ণ AI দিয়ে করার চাইতে আপনার একটু মেধা খাটানোর পরিশ্রম বেশি হবে, কিন্তু কাজের একটা মানসম্মত কাজ হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, এবং যে আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের, এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।